দ্রুত প্রয়োজনীয় প্রত্যাশিত এই শব্দগুলি না আপেক্ষিক যে জিনিসটা আমার জন্য প্রয়োজনীয় সেটা ভাইয়ের জন্য প্রয়োজনীয় না হতে পারে সেটা আমাদের ইয়ে মানে রিপন ভাইয়ের জন্য এটা বিলম্বিত হতে পারে এখন কার কতটুকু ধৈর্য কার কতটুকু আকাঙ্ক্ষা কার কতটুকু আতঙ্ক এই কিছুর উপর কিন্তু ডিপেন্ড করে যেমন ধরেন ডক্টর ইউনুস সাহেব বলছেন যে প্রয়োজনীয় পত্তা ই করতে হবে এখন কেউ যদি ডক্টর ইউনুসের যে সংস্কারের যে ক্যাপাবিলিটি অ্যাবিলিটি যদি এইটা নিয়ে কেউ সন্দেহ করে তার জন্য কিন্তু এই সময়টা আতঙ্কিত সে আতঙ্কে থাকবে এটা কি না কি করে ফেলায় সে কি পারবে সে কি পারবে না এটা কিন্তু একটা বিষয় আছে ভাই এখন উনি কাদের নিয়ে করতেছেন কাজটা আমি আপনাকে একটা সিম্পল জিনিসটা বলি যে আপনি আমাকে আমি ধর চট্টগ্রাম যাব এখান থেকে ঢাকা থেকে তা আপনি আমাকে ঠিলে ঠেলে একটা সুন্দর গাড়িতে উঠাই দিলেন তাহলে কি আমার চট্টগ্রাম যাওয়াটা কনফার্ম হয়ে গেলো ভাই হইতে গেলো না ড্রাইভারটাকে আপনি উঠাই দিলেন আমি যদি দেখি ড্রাইভার আপনার তো ভাই তারা আপনি উঠাই দিছেন এখন সে গাড়ি চালাতে পারবে কি পারবে না অথবা তার কি লং ড্রাইভে যাওয়ার এক্সপিরিয়েন্স আছে কি নাই অথবা সে কি এতক্ষণ ধরে গাড়িতে বসে থাকতে পারবে কি পারবে না এইগুলি এই সমস্ত তার যোগ্যতা আমি বিচার করবো না যাত্রী হিসাবে আমি বিচার করব। আমি দেখবো আগে সে কী করছে আমি একটু ধর আলাপ করলাম ভাইয়ের কী অবস্থা এত আগে এতদিন টেম্পু চালাইছে কেউ আমাকে বললো আমার গাড়ি আমি বোধ করবো ভাই করবো না তো তো আপনি সংস্কার করতেছেন ভালো কথা অতি উত্তম আপনার সংস্কার কমিটিগুলিতে কারা কারা আছে ভাই এই লোকগুলি এই ছোটো দেশ সবাইকে চিনি সবাইকে চিনি যাদের নিয়ে আপনি সংস্কার করতেছেন যাদের আপনি সংস্কারের দায়িত্ব দিচ্ছেন এই লোকগুলি কারা তারা কি টেম্পু চালক নাকি তারা লং রুটে গাড়ি চালানোর অভ্যস্ততা তাদের আছে আমার জন্য বুঝতে হবে ভাই আপনি কার সঙ্গে আলাপ করে এদের বসাইছেন শুরুর থেকে আমি বলতেছি কথাটা যে যোগ্য লোকের দেশের অভাব আছে নাই তো আপনি বিদেশি লোকের এনে বসাইছেন তুমি সংস্কার করো বিদেশি প্রেসক্রিপশন আমি নিব কেন আমি নিব না তো আমি তো নিব না ডক্টর ইংলিশ দিতে পারে ডক্টর ইংরেজগুলো যায় আসে না উনি দেশে থাকে না মাঝে মাঝে দেশে বেড়াইতে আসে আমি তো নিব না গণমাধ্যম যাকে দিছে দায়িত্ব সে তো এই দেশে থাকে না সে তো এ থাকে লন্ডন থাকে লন্ডনের গণমাধ্যমের থিউরি আমার এনে চল চলতো না ভাই উনি আমাদের সাংবাদিকও বুঝে কিনা সন্দেহ আছে আমার সন্দেহ উনি আমাদের সাংবাদিকতা যারা পাঠক তাদেরও বুঝে না উনি এসে উনি খুশিতে লাভ পেরে চলে আসছে ঠিক না এগুলো সংস্কার করতেছে সংবিধান উনি তো সংবিধান বিশেষজ্ঞই না দিল কোনো আমাদের দেশের সংবিধান বিশেষজ্ঞ নাই ডক্টর ইউনুসের চোখে পড়ে নাই কেন পরে নাই ওনার এক বিদেশ প্রেম আছে উনি আমার দেশের লোকগুলিকে চাষা লোকগুলিকে এগুলিকে খ্যাত মনে করে আপনি দেখবেন ওনার যত প্রেস যত লোক আছে সব ইংরেজি পত্রিকার সব ইংরেজি দেখেন আপনি হাতে দেখেন বাংলাদেশের সাংবাদিক মানে বাংলা এদিকে সে ওরকম মনে করে না তো ভাই মুখে যত মিষ্টি মিষ্টি আলাপি করুক দিস রিয়েলিটি আমি আমি বলছি পার্টির প্রতিনিধিদের নেওয়া তাহলে সময় বাস্ত ওরা তো সময় ক্ষেপণ করতে চাচ্ছে আমি যদি বলি এটা চাচ্ছে সময় ক্ষেপণ কি কারণে সময় ক্ষেপণ করতে চাই ভাই ক্ষমতার চেয়ার বড় আরামদায়ক ভর আরামদায়ক চেয়ারে বসে গেছে বিরাট পরিশ্রমে আপনি আমাকে এটা কথা বলেন এই যে বলে না এটা নাকি গণ আন্দোলনের সরকার হ্যান সরকার তো আপনি আমাকে বলেন তো এই গণ আন্দোলন চলার সময় ধরা যাক অগাস্টের দুই তারিখে যদি বলা হইতো তোমরা যে আন্দোলন করতেছ এই আন্দোলন যদি সফল হয় তাহলে দেশের স্বাস্থ্যমন্ত্রী হবে নুরজান বেগম প্রী পিঠাই তোরে এবারে নুরজান বেগম কেড়ে তাহলে স্বাস্থ্যমন্ত্রী বানানোর জন্য আমি কি আন্দোলন করতেছি বলেন আপনি কে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে নুরজাহান বেগমের নাম ওনার বয়স এখন কত হয়েছে আমি জানি না ষাটের প্রতি বটেই ওনার কি ভূমিকা আছে এই ষাট বছরে বলেন তো একদিনের জন্য আমি যদি বলি এই একটা নির্বাচনের মাধ্যমে ডক্টর ইউনুস ওনার যোগ্যতার কি কী যোগ্যতা ওনার আছে দেশ চালানোর সেটা উনি প্রমাণ করছেন আমি যদি বলি এবং ওনার এই প্রমাণ আমি চূড়ান্ত রকম হতাশ হয়ে গেছি ওনার যোগ্যতা নিয়েই উনি গ্রামীণ ব্যাংকে ছিলেন তা কি যে তার কি সম্পর্ক উনি কি করতেছেন বলেন আপনি কি করতেছেন উনি উনি নিজে বলুক না যে আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ে কাজ করছি উনি বলুক কোন আত্মবিশ্বাস থাকলে বলুক বসুক আমার সঙ্গে আলাপ করি ভাই এগুলি করেন না আমরা শুনেন আমি বললাম তো আমরা এই দেশের মানুষ এই সরকারকে অত্যন্ত ভালোবাসি ভালোবাসি বইলা আমরা প্রাণপণে চেষ্টা করতেছি যে এই সরকার যেন সম্মান নিয়ে বিদায় নিতে পারে ওনাদের এটা বোঝা উচিত যে আমাদের সম্মান দিয়ে বিদায় নিতে হবে বাংলাদেশে এর আগে কোনো একটা সরকার আসে নাই যে সরকার এত বেশি সমর্থন দেশের সাধারণ মানুষ দেশের সকল রাজনৈতিক দলের কাছ থেকে আসে নাই এইটা এসেছে এই সমর্থনের বোঝা বহন করার মতো ক্ষমতা এই সরকার আছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে নির্বাচন কমিশন গঠন করা হলো আগের আইনে আবার সংস্কার কমিশনের রিপোর্টের জন্য অপেক্ষা করছি একই অবস্থা দুর্নীতি দমন কমিশনও সরকার এরকম বেশ কিছু কার্যক্রমে এক ধরনের ভাবনার সাথে অসঙ্গতি এক ধরনের আসলে বলি কি আপনাকে এদের না কোনো দীর্ঘমেয়াদী কোনো সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা নাই আমার বিবেচনায় এই ইউনিশ সরকার যেটা আছে অন্তর্বর্তীকালীন সরকার এটা একটা দুর্বল সরকার আমি কিন্তু অসৎ বলছি না করাপ বলছি না কিন্তু আমি দুর্বল বলছি দুর্বলটা কী কারণে এরা না ওয়েট করে যে কোনো একটা কথা বলতে যায় না বলতে চায় কিন্তু বলে না অস্পষ্ট একটা কথা বলে দেখে যে কোন দিক থেকে কি চাপ আসে যে চাপটাকে একটু ভয় পায় সেই চাপের মতো করে তাদের যে নিজস্ব একটা প্ল্যানিং থাকবে এই প্ল্যানিংটা তাদের নাই এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতেছি এই কিছু নাবালক স্টুডেন্ট এদের দ্বারা পরিচালিত হচ্ছে আমি কিন্তু এদেরকে নাবালক বলতাম না আমি এখন বলতেছি আগে বলতাম না কিন্তু আগে আমি এদের সম্ভাবনা মনে করতাম কিন্তু এরা যে সমস্ত নমুনা দেখাচ্ছে এই নমুনা দেখানোর কারণে আমি বলতে বাধ্য হচ্ছি একটি ভিডিওতে আপনি বলেছেন মাহফুজ আলমের ওইটাও নমুনাকে আমি বুঝি আমাকে ওনার কাছে স্বাভাবিক মনে হয় না আমার কাছে ওনার কাছে ওনাকে স্বাভাবিক মনে হয় না কার কথা বলছেন

যত রকম নিয়োগ বাণিজ্য অমুক তমুক সমন্বয়করা করে ওখানে প্রত্যেকটা মন্ত্র হলে তাদের কিছু লোক আছে ওই দেখেন নাই আরেক আরেক না পারল কী করলো যে ইয়ে এক সাংবাদিক বললো বাবা তুমি অনার্স পাশ করে নাই সে সাংবাদিকদের বলে আপনাদের জনপ্রধানের সম্বন্ধে একটু লেখাপড়া আসা উচিত ছিল আবার তার সঙ্গে আরেক মানে আশিতি পরে এক বৃদ্ধ সে বলতেছে আপনারা তো আন্দোলন করেন আন্দোলন তো ওরা করছে তা আমরা কি করছি আমরা কি করছি ভাই জুলাই আগস্ট বাদ দেন কত জুলাই আগস্ট থেকে আমরা ফাইট করতেছি আমরা রিস্ক নিয়েছি জি কিন্তু আমরা দাবি করতে আসি নাই কিছু